আসসালামু আলাইকুম, আর কে আর এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমি রাজীব সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বছরের প্রথম দিন, প্রথম সকাল, আজকে আসছি ফিশিংয়ে। নতুন করে আবার ফিশিংয়ে আসছি। এখানে আজকে একজন অতিথি আসবেন মানিকগঞ্জ থেকে, তো সবাই পাশে থাকুন এবং দেখতে থাকুন যে মাছ পাই কি না। ধন্যবাদ। চমৎকার একটি এনভায়রনমেন্ট, খুব ভোরে চলে এসেছি মাছ মারার জন্য। এর আগেও একদিন এসেছিলাম, তখন মাছের দেখা পেয়েছি, অনেক বড় বড় মাছ ছিল, কিন্তু মাছ পাইনি। তো আজকে আবার নতুন একজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি, তাই আসলাম, ওনাকে দেখাবো এবং ওনার সাথে কিছু কথা বলবো, ওনার মাছ ধরার অভিজ্ঞতা জানবো এবং কিভাবে আধার তৈরি করে সেটাও দেখাবো। সবাই পাশে থাকুন। বিশাল বড় একটি ঝিলের মতো তৈরি হয়েছে এখানে। এখানে মাটি কেটে আসলে ইট খোলার মধ্যে ইট তৈরির জন্য নেওয়া হয়েছিল। তো পুরোটা জুড়ে এখন অথই পানি, অনেকটা বিশাল দিঘির মতো হয়েছে। এখানে প্রচুর মাছ আছে, বেশ বড় বড় মাছ, আমি নিজেও দেখেছি, তো পাইনি, আজকে চেষ্টা করব। এই লোকটি বক ধরার জন্য একটি ফাঁদ তৈরি করেছিল। আমার অতিথি এখনও আসেনি, তো মাছের ওয়াশ দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, তো একটা বড়শি নিয়ে আসছি এবং আধার ছিল আগেরই, তাই বসে পড়েছি মাছ ধরার জন্য। এখনও আমার গেস্ট আসা পৌঁছায়নি। আমার গেস্ট চলে এসেছে, ওনার নাম হচ্ছে শহীদুর রহমান, অভিজ্ঞ একজন শিকারী। ওনার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। এখন বড়শি রেডি করছে,
মাছ ঘুরছে মেরে নিয়ে গেছে।
বিভিন্ন ধরনের
এনতে না আইতে লাগে না এক ঘন্টা আগে, তারপরে এই গরমের মধ্যে আই পড়তাম।
ওয়েট ব্যবহার করবে। তো সুতা কিভাবে বাঁধতে হয় সেটা দেখাচ্ছে উনি। খুবই কঠিন একটি বিষয়, মাছ মারা আসলে বেশ অভিজ্ঞতার বিষয়, সবাই মাছ মারতে পারে না বড়শি দিয়ে।
মাছ হলো বড় মাছ, পানি মাছ হলো বড় জল ভাই।
এখন পানির গভীরতা মাপবে উনি।
হুম
এটা হচ্ছে চার, চার নিক্ষেপ করছে পানিতে। চার উনি বাসার থেকে আগেই রেডি করে নিয়ে আসছে, সেগুলো পানিতে ফেলছে, বেশ বড় বড় চার।
প্রায় অনেকগুলো চার ফেলা হয়েছে, সবগুলো চারে ফেলা হয়েছে। এখন বড়শি রেডি করছে।
আমি তো যাওয়ার সময় দেখছিলাম কে জানি বাইতে আছে, ওই জায়গায় যাওয়া লাগবো।
বেশ অভিজ্ঞ একজন শিকারী উনি, শহীদুর রহমান।
আমার দোকানে গেছিলাম তো, তার কিছু রাখি দেন অল্প একটু,
প্রচুর বড় বড় রুই, কাতল, বোয়াল উনি
হ্যাঁ চার রাখবা, অর্ধেক দিবা স্যার।
তাহলে আর দেবেন না, এই অর্ধেক রাখি
মেরেছে মানিকগঞ্জ নদী থেকে, কালীগঙ্গা নদী থেকে আর কি, মানিকগঞ্জের সবচেয়ে বড় নদী, সেখান থেকে। তো আমি আসলে ওনাকে নিমন্ত্রণ জানিয়েছিলাম, এখানে মাছ আমি নিজে দেখেছি, এর জন্য ওনাকে আসতে বলেছি।
যাই না, তাহলে আমরা এনে কত মারা না এখানে।
তো আমার ডাকে উনি সাড়া দিয়েছে।
আচ্ছা
উনি আসলে সবগুলো লাড্ডু টুপ দেবে।
বোয়াল মাছ নিলাম হাজার হাজার
ওটা ভাগ্যে কোনে কেমনে জানি আইছে।
পনেরো দিনে বিশ দিনে বোয়াল মাছ নিলাম, আমি পরে দেড়শোর মতো তাহলে দেওয়া লাগবে।
বড়শি প্রায় সবগুলো অলমোস্ট রেডি।
মানে ওই যে মাছ দিয়ে জেলা দিয়ে আর কি।
হুম, নেন, অনেক সুন্দর হয়েছে। ডলার দিলে না সিটকে
মাছটা একটা আলাদা বাম শেখাতে না।
আমাদের প্রথম মাছের টুপ রেডি, লাড্ডু টুপ, যেটা কাতলের জন্য দেয়া হয়েছে। এটা এখনই নিক্ষেপ করা হবে। এটা ওয়েট মিনিমাম দেড়শো গ্রাম এবং একটা লাড্ডুর পিছনে খরচ হয় মিনিমাম দুশো টাকা। এখানে বেশ কিছু মেডিসিন দিতে হয়, সেগুলোর ডিটেলস অনেকেই হয়তো জানেন, নতুন করে আসলে বলার কিছু নেই। প্রথম কাতল মাছের টোপটি নিক্ষেপ করা হলো। দেখুন কিভাবে হুইল মেশিন গসতে হয়। এটা একটা অভিজ্ঞ শিকারী না হলে করা খুবই কষ্ট। দ্বিতীয় লাড্ডুটি রেডি করা হচ্ছে কাতল মাছের জন্য।
এটার মধ্যে বড় মাছ গাতলে মাছ করা সম্ভব, সুতা না চিনলে।
এখানে আসলে মূলত কাতল মাছই যে আছে তা নয়, এখানে
তো ফান সিস্টেম দিয়ে অনেক
হ্যাঁ, মাছ আ করে তো আমি
বোয়াল,
ঠোকার দেয়,
দেখবো না।
শোল মাছ, গজার, রুই, কার্প জাতীয়
ঠোকার দেয় আর মাছ
বসে তো অনেকগুলো
মাছও আছে, এগুলোর দেখাও পাওয়া যায়। তো কাতল মাছের লাড্ডু টুপ রেডি। এটা হচ্ছে দ্বিতীয় বড়শি নিক্ষেপ করবে এখন অভিজ্ঞ আমাদের এই শিকারী শহীদুর রহমান, মানিকগঞ্জ থেকে এসেছে, ভোরবেলায় চলে এসেছে।
খুব শীত ছিল। দেখুন,
শীতে বোধহয় মাছ নড়াচড়া কর না, এইটা হলো বড় কথা।
এই কুয়াশার মধ্যেও উনি মোটরসাইকেল যুগে চলে এসেছে আমাদের এই ধামরাই বালিয়াতে। সেদিন কোনো রৌদ্রের দেখা পাওয়া যায়নি,
বহুত পানি।
তো মাছ মারাবার না গেলে এই বড় মাছ
ওটা তো বেচাই ফেললে তো
সব কিছু রেডি, সবগুলো বড়শি আমরা ফেলে অপেক্ষা করছি মাছের জন্য।
স্টোভার আছে নিচে পা দিছিল, পাঠাই দিছিল
মাছের দেখা পাওয়া যায় কিন্তু বড়শিতে
আনাম এক বক্স
মাছ পাওয়া যায়নি এখনও, অপেক্ষা করছি।
লাগলে নেয় কটা
প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা কোনো মাছের দেখা পাইনি,
কি লইটে
মাছ ছিল মনে হয়।
হয়টা তারপর দিছিল।
তবুও অপেক্ষা করছি,
পাতা
কারণ এখানে হিউজ পরিমাণ মাছ আমরা দেখেছি। যেখানে চার করেছিলাম সেখানে প্রচুর মাছ ওয়াশ করেছে, কিন্তু আমাদের বড়শির যে আধার সেগুলো খায়নি। হয়তো শীতের কারণে মাছে আদার একটু কম খেতে পারে, এটা একটা কারণ। আমরা হতাশ হইনি, কারণ এখানে মাছ আছে প্রচুর। বারবার আদার পরিবর্তন করে দিয়েছি।
ভিডিও না। হ্যাঁ
না,
আই বাজান রে,
আইসটাইছে
হ্যাঁ
আইসটাইছে
কপালে নাই, কপালে নাই রে বাজান। তাড়াতাড়ি ফেলো,
শালার মাছের আইসটাইলো রে ভাই, হয়ে গেছে, আমি মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছি।
তাড়াতাড়ি ফেলো।
আইসটাইছে, মাছের আইসটাইছে।
ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।
তো মনে।